আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব আমড়া দিয়ে মাছের মাথা দিয়ে টক। এই যে আমড়া আর কুমড়া দিয়ে রান্না করব মাছ। দিলাম রসুন, রসুনটা একটু ভাজা ভাজা হোক, মাছ রাখছি। এই যে রসুন, এই সব কিছু এখানে রাখলাম। এই দিলাম লবণ, আগে একটু পানি দিয়ে দিই, দিয়ে দিলাম হলুদ 1 চামচ, মরিচ দিয়ে দিলাম 2 চামচ, আর দিয়ে দিব জিরা ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়া 2 চামচ দিলাম, হলুদের গুঁড়া 1 চামচ, আর জিরা ধনিয়ার গুঁড়া দিলাম, লবণ রসুন সব কিছু দিয়ে দিছি। এখন কুমড়াটা দিয়ে দিব। পাশে বিল্ডিংয়ে কাজ করে তো কথার আওয়াজ আসে, টুকরো টুকরো আওয়াজ আসে। দিয়ে দিলাম সবটা কুমড়া। কুমড়ার ভিতরে সামান্য একটু চিনি দিব, তাহলে স্বাদ লাগবে। এই যে কুমড়া দিয়ে দিলাম সবটা। কুমড়া কষক, ঢাকনা দিয়ে দিব আর সামান্য একটু চিনি দিব। এই যে ঢাকনা দিয়ে রাখলাম, এই দিয়ে দিলাম চিনি। এই যে তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমরা টক রান্না করব। এই যে আমরা পেঁয়াজটা একটু হয়ে এলো, লবণ দিয়ে দিলাম। টকের মধ্যে একটু লবণ লাগে বেশি। দিয়ে দিব রসুন। এই যে রসুন দিলাম, রসুনটা একদম ভাজা ভাজা করতে হবে।
এই যে মাছের মাথাটা ভাঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজটা তেলের মধ্যে পেঁয়াজ ভাজা, তারপরে এই যে লবণ, পেঁয়াজ, রসুন, তারপরে এই যে আমড়াটা ভালো করে ভাজলাম, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পানি, আরও পানি দিব। এই যে কটা কাঁচামরিচ দিয়ে দিতে আসি। আমড়ার টক হয়ে গেছে, আর অল্প একটু সময় লাগবে, 5 মিনিটের মতো আরও রাখবো চুলার উপরে। এখান দিয়ে হইতেছে কুমড়া, কুমড়ার লগে মাছ দিয়ে দিছি, পায়ে জল দিছি, সব কিছু অফ ক্যামেরা দিয়ে দিছি। এখানেও কয়টা কাঁচামরিচ দিব। এই কুমড়া সিদ্ধ হয়ে গেছে, এইটাও একটু 2 মিনিট পরে নামিয়ে দিব। এখন মাত্র কাঁচামরিচ দিছি তো, 2 মিনিট পরে নামিয়ে নেব। কুমড়ার তো জল থাকে না, জল শুকিয়ে যায়। আর এখান দিয়ে টকও হয়ে গেছে। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকবেন, কোথাও যাবেন না, দেখবেন। টক রান্না কমপ্লিট, কুমড়া রান্নাও কমপ্লিট। আপনারা ভিডিওটি প্রথমে দেখার সাথে লাইক দিয়েই দেখা শুরু করবেন। লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।